আপনারা দেখছেন আমাদের মধ্যে এখন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা মিশকা আমাদের সামনে উপস্থিত হয়ে পৌঁছেছে। দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সবার প্রথম এই মাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মিশকা, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এসছেন অভিনেত্রী আমাদের সামনে এসে পৌঁছেছেন। সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
তো আমাদের মধ্যে এসে উপস্থিত মিস্টেরিয়াস মিশকা, किस किस का दिल में हो तुम?
নমস্কার সবাইকে। হ্যালো, কি বলবো, গুড ইভিনিং না গুড নাইট, কোনটা? Good night. ও না, গুড নাইট মানে বাই বাই না, গুড নাইট মানে মানে নাইট শুরু হয়েছে, তাই গুড নাইট বললাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই একবার এদিক ওদিক একটু ঘুরে মুখটা দেখিয়ে দিই, যাতে সবাই না বলতে পারে যে অন্য কাউকে নিয়ে এসছে। সবাই ভালো আছেন এদিকে? Hi hi hi. আমারও খুব ভালো লাগছে এখানে এসে এবং তোমাদের সবার মধ্যে এসে আমার খুব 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 ভালো লাগছে। Thank you.
একদম। আমি অলরেডি তো ইন্ট্রোডাকশন লম্বা দিয়ে দিয়েছি, অ্যান্ড আমি ওকে পার্সোনালি বলতে চাই যে আমার এই গ্রামে, মানে আমার দেশের বাড়ি মেনকাপুর, এখানে তোমাকে পেয়ে আমি সত্যি ভীষণ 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 আনন্দিত আর গর্বিত। আপনারাও তাই, ঠিক কি না? আর তোমার কেমন লাগছে বলো?
আমাদের সামনে রয়েছে।
হ্যাঁ, আমি তো বললাম যে এত মানুষের ভিড়, আর মানে যতদূর দেখছি ততদূরই মানুষ, মানে মেলার যে রাইডস গুলো এগুলো মানুষের ভিড়ে ঢেকে গেছে। তো সবাই যে এখানে এসছো আর মেলার সাথে সাথে যে ফাংশনটা এনজয় করছো, ফাংশনটাকে যে তোমরা সাকসেসফুল করে তুলছো, এটাই সব থেকে বড় কথা। তো সবাই মিলে এই ফাংশনটাতে এসো, মানে আমার পরেও অনেকজন আছে, এর পরের দিনগুলোতেও অনেকজন আছে। তো প্রত্যেকদিন তোমরা এসো, ফাংশন দেখো, মেলাটাকে সাকসেসফুল করো, মিলন উৎসবকে সাকসেসফুল করো, এটুকু চাই।
And thank you. আমি আর কি বলবো, এখন তো সবাই মিশকার দিকে মন দিয়ে দিয়েছে, মিশকাকে মন দিয়ে দিয়েছে একদম, ঠিক কি না? তো আমি তাহলে বাই বাই করি, আমি গুড নাইট করি তাহলে, নাকি?
না, তুমি গুড নাইট করলেও ওরা তোমাকে মনে রাখবে, কারণ তুমি এখানকার মেয়ে। কিন্তু
আজকের পর থেকে ওকে বেশি করে মনে রাখবেন আপনারা, মনে ধরে রাখবেন একদম। আর যেটা বললাম, আজকের পর থেকে তুমি সবচেয়ে বেশি অনুরাগের ছোঁয়া পাবে। হ্যাঁ, সবার মনের যেসব, মনের কোণে কোণে যেসব একটু একটু করে দুঃখগুলো জমা আছে সেগুলো সব মুছে দাও।
thank you, thank you, thank you so much, thank you. তো তোমরা কি করো ফাংশনে? গান বাজনা করো? হ্যাঁ, গান বাজনা করো সবাই? ঠিক আছে, আমরা কি তাহলে একটা গান দিয়ে শুরু করব? হ্যাঁ, কটা বাজে আমাকে একটু বলো তো?
আচ্ছা,
11:19।
একটা খালি আমি একটু ইন্টারাপ্ট করতে চাই।
ওকে।
মিশকা অর্থাৎ অহনা যেহেতু আমাদের মধ্যে এসেছে, ওকে একটু বরণ পর্বটা সেরে নেওয়া যাক। মিশকা অহনাকে বরণ করার জন্য আমাদের কর্তৃপক্ষকে আমি ডেকে নিচ্ছি।
এই মুহূর্তে পুষ্পস্তবক, উত্তরীয়, ব্যাচ ও মোমেন্টো দিয়ে আমাদের সেই ভালোবাসার মানুষ মিশকা অর্থাৎ অহনা ম্যাডামকে বরণ করে নিচ্ছে মা অন্নপূর্ণা বাজার উন্নয়ন সমিতির সভ্য ও সদস্যবৃন্দরা। ওনাকে জানাই মা অন্নপূর্ণা বাজার উন্নয়ন সমিতির পক্ষ থেকে হার্দিক শুভকামনা ও প্রীতি ও শুভেচ্ছা। বাজার উন্নয়ন সমিতির সদস্যবৃন্দরা মিশকার জন্য একবার জোর করে হাতে তালি হবে সবাই মিলে। লাভলি অডিয়েন্স। আর একটা কথা বলে রাখি, আমরা মেদিনীপুরের মানুষ, ভালোবাসা যেমন নিতেও জানি সেরকম দিতেও জানি, কি তাই তো? আবার তো চলুন সবাই মিলে এতটা জোরে চিৎকার হবে যে ম্যাডামের যেন সারা জীবন মনে থাকে। Ready, start.
অনুরাগের ছোঁয়া নিতেও হবে, অনুরাগের ছোঁয়া দিতেও হবে, ঠিক কি না? আচ্ছা, এবার stage is all yours Mishka. স্টেজে এবার, মঞ্চে এবার মাতাবেন মিশকা।
কি করে মঞ্চ মাতাই বলো, গান করবো, গান করবো, নাচ করবো, এসব করবো তো, ডায়লগও বলতে হবে, নাহলে তো তোমরা ছাড়বে না আমাকে, তাই তো? ঠিক আছে, সবই হবে। আমরা তো অনেক কথাবার্তা বললাম, আমরা তাহলে একটা গান দিয়ে শুরু করি অনুষ্ঠান, ঠিক আছে? আচ্ছা, আমি গান গাওয়ার আগে বলে দিই, দেখো আমার 100টার ওপরে শো হয়ে গেছে, তো 100টার ওপর শোতেই যতটা পারি ততটা গান গাই। আমি তো গায়িকা নই, আমি খলনায়িকা। তো খলনায়িকা অনুযায়ী যতটুকু গান গাওয়ার আমি নিশ্চয়ই চেষ্টা করব। এবার দেখা যাক তোমাদের ভালো লাগে নাকি খারাপ লাগে, নাকি মোটামুটি লাগে, নাকি খুব ভালো লাগে। ঠিক আছে, চলো।
আপনাদের মধ্যে ইতিমধ্যেই আমরা।